दिल बर दिल बार हे दिल बर दिल बार दिल भर दिल बार हे दिल भर दिलबार होश ना खबर है एक ऐसा जो शोर है तुमसे मिलने के बाते दिल बार दिल भर दिल, दिल, दिल बार हे हे दिल भर दिलबार তোমার এত জমি জমা থাকতে এই পুকুরে কেন আখের চারা রোপন করছো আর অন্য জমিতে অন্য ফসল ফলিয়ে ডাবল লাভ করবো বুঝলে ঘরে সব জিনিস একই জায়গায় চাষ করে ডাবল লাভ করতে চাই যত সব দূর এই কাল লাগেনি বাড়িগুলির জন্যই ওই সংসারে কোনো উন্নতি হয় না অল্প ইনভেস্টে কিভাবে ডাবল লাভ করা যায় সেটা কেউ আমার কাছ থেকেই শিখুক একই পুকুরে মাছ একই পুকুরে আখ চাষ এই দিলবার দিলবার এই দিলবার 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 তাই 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 মামার বাড়ি যাই মামা দিল দুধ ভাত মামি দিল তাই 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 মামা বাড়ি যাই ও রিক্সাওয়ালা তাড়াতাড়ি রিক্সা চালাও উফ মামা বাড়ি যাওয়ার জন্য মনটা আমার আনচান আনচান করছে মামু ও মামু আমি আসি হায় আমার সংসারের অভাব লাগিয়ে দিল গো আমার সংসার গেল গো আমি হয়ে গেলাম গো হায় হায় আরে আরে তোমার কি হলো কি হলো সংসার তো ঠিক আছে কোথায় কি হলো তো কোথায় কি হলো মানে চোখে দেখতে পাচ্ছ না আমরা মাত্র বাড়িতে দুজন পশু পটল কাটছো চারটেই জানো পটলের কত দাম পুরো চারশো বিশ টাকা যাবে এবার কি গুনে গুনে ভাতের হায় ও খাবে আমি কার সাথে সংসার করছি হ্যাঁ হ্যাঁ তাই করতে হবে খাও কম টাকা জমাও বেশি দাও দুটো পটল দাও বলছি দুটো পটল রান্না করবে বাকি পটল দুটো আলমারিতে তালা দিয়ে রাখবো তোমার বিশ্বাস নেই তুলে রাখা পটল আবার রান্না করতে পারো তুমি হ্যাঁ হ্যাঁ আমার আর তোমার পেট দুটো খুলে আলমারিতে তালা দিয়ে রাখো না থাকবে পেট আর না লাগবে টাকা এতে তোমার টাকা বেঁচে যাবে আমার আর এত কেপটেমা করে চলতে একদমই ভালো লাগছে রে স্টপ মামু আই এম কামিং ওই বললে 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 আরে আরে মিস্তকে ভাগলে তুই আরে কতদিন পর তুই এলি এই কি আমার ওই মুখ বড় অথচ বড় কথা শুনলাম না ওরে খাইছিস রে দেখি তুমি এ দিদি মাই দি মেরা মামু আগায়া রে ও মামু দেখো দেখো তোমার ভাগ্নে আগায়া ও মামু মামু তাই তাই তুই আমার ঘরে চাপার জন্য আবার এসেছিস যা চলে যাই খনি চলে যা বলছি আহা ছেলেটার সাথে এমন করছো কেন গো কতদিন পরে এলো ছেলেটা মিস্টার হ্যালো আপনি পরে নাচানাচি করবেন আগে আমার রিকশা ভাড়াটা মিটিয়ে দিন তো আরে রিল্যাক্স মামু আছে না মামু আমার রিকশাওয়ালা মিটি দিবে ওহ নো বহু যেখানে ভয় নেই সেখানে কি মামু রিকশা ভাড়াটা টুস করে দিয়ে দাও তো আয় আয় তুই রিকশা চুরি হছিস আমি কেন টাকা দেব হ্যাঁ যে রিকশা চড়েছে সে ভাড়া দিবে আচ্ছা এই ব্যাপার নো প্রবলেম অনলি কি আর আরে আরে কি করছিস কি করছিস কি এই তো এবার তুমি রিকশা চড়েছো এবার তুমি ভাড়া দাও একদম ঠিক করেছে ভাগ্নে ব্যাটা কিপটে জব্দ হয়েছে আয় তো ভাগ্নে আয় গরে আয় হা রে কতদিন পর এলি তুই আর মাংস জালি খাওয়ার জন্য চলে এসেছে বোনের বোনেরbeta ভাগ্নে ভাই হাই রে জোকের দানের মতো আলগিয়ে রাখা টাকাগুলো এখন বীর পুত্রের ইচ্ছাওয়ালা দিতে হবে ভাড়া হাই হাই রে আরে খা বাবা খা ভালো করে খা ওই যে ওই যে ওই মাছের মাথাটা খা লেগ পিসটাও চিবিয়ে চিবিয়ে খা সত্যি মামি তুমি সবার থেকে সেরা তুমি একদম অসাম বিউটিফুল নাইস ভেরি গুড তোমার মতো কেউ আমাকে ভালোবাসে না গো হ্যাঁ তোকে বসিয়ে বসিয়ে যে খাওয়াতে পারবে সেই তো তোর কাছে অসাম নাইস ও সব খাবার খাচ্ছিস না আমার রক্ত ঘাম করা টাকা খাচ্ছিস

ওরে এইসব না আমাকে গিলি খাড়ে ধ্বংস করে দে আমার সব কিছু ধ্বংস করে দে আরে আরে তোর মামার সাইকেলটা বের করছিস কেন কিপটে পুরো সাইকেল কেনার পর আর সাইকেল চালায়নি ঘরে তুলে রেখেছে তার নাকি সাইকেলের চাকা নষ্ট হয়ে যাবে ডোন্ট ওয়ারি মামি মামা সাইকেল চালাইনি তো কি হয়েছে ভাগ্নি তো এসেছে পুরো বনে বেল বাজাবো আর সাইকেল চালাবো হাই হাই রে আমার এত টাকার অভাব পুকুরে আক্রমণ করেছি কিন্তু ওই আকার তো বড় হচ্ছে না আর এইদিকে যে আমার ভাগ্নি এসে যা তাই গিলে খাচ্ছে হাই হাই রে এই আরাম জাদা আর একটু হলে আমার উপরে সাইকেল চালিয়ে দিচ্ছি আমার সাইকেল টাকে তুই সব ধ্বংস করে দেব করে দে তা বুঝেছিস কি সোনামা কেমন আছো তোমরা কি ভালো আছো আমার পক্ষ থেকেও তোমাদের দুজনকে আই লাভ ইউ তোমরা উত্তর দাও হাই সুলাকি রে কোন ক্ষেতের মুলা আমার তুই বেস্টকে আই লাভ ইউ তুই জানিস আমার দে বয়ফ্রেন্ড কে মেরে না একদম পাট পাট করে দিবে হ্যাঁ ও নো আই ডু नॉट লাইক মারামারি আই ওনলি তোমাদের বই নিয়ে ভাগি

তোমার ওই হারে বজ্জাত ভাগ্নে আমাদের কলেজের বই নিয়ে পালিয়েছে এখন বই না থাকলে আমরা পড়ব কি করে তোরা পড়বি কি করে আমি কি করে বলবো আজব কথাবার্তা কোনো আজব আজব নয় এখন আমাদের বই কিনে দিতে হবে ভাগ্নে বই নিয়ে পালিয়েছে মামু বই কিনে দিবে নো নো এমন ইয়ার কি তো আমি পছন্দ করি না যেখানে টাকা খরচ হবে সেখানে আমি নেই গুডবাই গুডবাই তাই না ওরে রূপা নিয়ে আয় তো মামুর বেটা কি বোঝাবো মাজা ওরে বাবারে রে চাইনা দিরে কাইন্দা ওরে মিজকে রে মিজকে তোকে আমি চার না রে বেটা মিজকে আরো জোরে মার ইও আরো এবার দুধের সাথে মিশিয়ে দিলাম আর পটি করবি পালাবি এই ভাগ্নে ভাগ্নে তুই এই বাড়িতে আসার পর তোকে কোনো ভালো মন্দ খাওয়াইনি ভাগ্নে রে নে তুই এই দুধটুকু খেয়ে নেতো বাপ ও জিও পাগলা মামু তুমি কত ভালো দাও দাও দুধের গ্লাসটা দাও আচ্ছা ভাগনে আমি তবে যাই ঠিক আছে তুই শান্তি মতো করে বসে খা ক্যালমা তো আবি শুরু হ পায়খানায় পটি করতে না পেরে তোকে দূরের জঙ্গলে যেতে হবে পটি করতে করতে শরীর তোর এত ক্লান্ত হবে যে তুই আর বাড়ি ফিরতে পারবি না আর আমার জীবনেও শান্তি আসবে কি যে শান্তি লাগছে এটির ভিতরটা কেমন যেন হুর করছে ফ্ড জোরে চাপ এসেছে রে ও বাবা উরি বাবারে দরজা খুলছে না কেন হায় হায় পেরিয়ে গেল গো কোথায় ছেড়ে দেই কোথায় ছেড়ে দেই উরি বাবা রে উ বাবা আর গো ও বাবা করতে করতে শরীরটা আমার ক্লান্ত হয়ে গেছে গো ও বাবা মিসকে রে মিসকে তুই আর মামার বাড়িতে থাকার সব করিস না ও বাবা ইনি বাবারে বাবা পানি ছাড়াই আমার আগগুলো এত বড় হয়ে গেল কিভাবে এক রাতে মামু গো মামু আমার পটির গুনে গো মামু সারারাত তোমার পুকুরে পটি করেছি আর তোমার আগ তর তর করে বেড়েছে আরে বাস বিনা পয়সা সার দেওয়া হয়ে গেল ওরে মিজকে তোকে যে ওষুধ খাইয়ে পটি ধরিয়েছি সেই ওষুধ আবার তোকে খাওয়াবো তারা ওরে আসল কালপি তাহলে মামু তুমি তাই তো ভাবি আমি এত বডি করছি কেন শোন তুই থেকে আমার আগ পুকুরে বিনা পয়সার ছাড় দেওয়ার মেশিন অল্প ইনভেস্ট লাভ বেশি দিদি মাইরি চাইরা মামু কাইন্দতে এমন একটা দিন নাই এমন একটা রাত নাই তোমাই নিয়ে ভাবিনি ম হাই রে তুমি ছাড়া বাঁচে না জীবন সাই রে তুমি ছাড়া বাঁচে না জীবন বাহ বনের এই খোলা হাওয়ায় মনটা কেমন ফুরফুরে লাগছে মাইরি এই ফুরফুরে মনটাকে আরো ভালো করতে সেপাকে চাই আমার সেফা পাশে থাকলে সবই কেমন যেন চাঙ্গা চাঙ্গা লাগে মাইরি যাই তাড়াতাড়ি সেপাকে নিয়ে আসি সেবাকে প্রভুজি করিস তাহলে কোন মুখে সেবাকে ডাকতে যাচ্ছিস না না আজকে সেবাকে প্রপোজ করতে হবে তাও আবার ইউনিক স্টাইলে কিন্তু প্রপোজটা করব কি দিয়ে ফুল দিয়ে তো সবাই প্রপোজ করে কিন্তু আমি কি দিয়ে করব কি দিয়ে কি দিয়ে আরে মিসকে চিন্তা কিসের তান্ত্রিক বাবাই বলে দিবে তুই কি দিয়ে প্রপোজ করবি হক মাওলা!

রাস্তার চারটে বলছি আমার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে কেন সুন্দরী তোমার দাঁড়িয়ে থাকতে কেন কষ্ট হচ্ছে হ্যাঁ তুকে দেখিসনি আমার দুই হাতে দুটো ডিমের ঝুড়ি কোথায় আমাকে সাহায্য করবি তা না হয় বিরক্ত করছিস চরি চরি বেড়ি চরি দাও দাও ডিমের ঝুড়ি দুটো আমাকে দাও আমি এগিয়ে দিচ্ছি হ্যাঁ তার দরকার নেই ডিম ভেঙে গেলে হ্যাঁ আমায় আরে কিছুই হবে না দাও তো দাও হাই রে রে আস্তে আস্তে দেখে দেখিয়ে দেখে হাঁটো নয়তো পড়ে গিয়ে ডিম ভাঙবে কিছু হবে না ডার্লিং তুমি শুধু দেখতে থাকো আফিদি আমার ডিম আমার শখের মামলেট খাওয়া আর হলো নে ভেঙে ফেললো হায় রে সরি সরি চাল দিসি মিষ্টে গো ভাইয়া তুমি খেতো না তোমার এই মায়াবি চোখে পানি আমি সহ্য করতে পারছি না মায়ে দি যাদা আমার মামলিত হয় সব ছিপ ভেঙে এখন ছিপ দেখাচ্ছিস দাদা তুই দেখাচ্ছি মজা এই ব্যাপার রে কোথায় হারিয়ে গেলি

আমার মনের ময়ূরি কই রে তোমার ময়ূর ডাকে রে বসন্ত এসেছে তুমি নাই রে আই রে আমার মন কাদের রে প্রেম তুমি সাথে তুমি তুমি আমার আশা জীবন তুমি মরণ তুমি তুমি ভালোবাসা সুন্দরী এই বড় ডিমটা নিয়ে আমার ভালোবাসা গ্রহণ করো এদিন আমার তুই ছুড়ি ডিম দেখে নি এখন একটা ডিম দিয়ে প্রপোজ করা হচ্ছে কি ভেবেছিস কি আমি তোর বড় ডিম দেখে খুলেছি যাবো নো বলবো না আমি এটি মাই ডার্লিং এভাবে বলো না আমার কষ্ট লাগে এই ডিমটা শুধু বড়ই নয় আমি এটাকে সাতসাগর তেরো নদী পার করে দিয়ে এসেছি তাই দয়া করে এটা গ্রহণ করো ডার্লিং করি আমার রসিক রে তোর কষ্ট হয় তাই নে তোর কষ্ট আমি কমিয়ে দিচ্ছি আর কখনো একটা ডিম নিয়ে আমার সামনে আসবি নে এই আমি বলে দিল এটা কি মুরগি নাকি মুরগি রূপী দানব হায় হায় এটা তো আসলেই মুরগি তার মানে ওই বড় ডিমে এই বড় মুরগি ছিল যাক বাবা ভালোই হলো এই মুরগিটা আমি পালবো তারপর এর ডিম দিয়ে সেবাকে প্রপোজ করব দেখব তখন সেবা কি করে আমাকে রিজেক্ট করে চল বড় মুরগি আমার সাথে চল খা খা বেশি করে খা আর বেশি করে ডিম দিবি বুঝেছিস যাতে করে আমি আমার মনের শিয়ালিনীকে প্রপোজ করে আমার ঘরে তুলতে পারি

তুই ছোট ডিমের মতো থাক না বলিস নাই তবে একটা কথা কান খুলে শুনে রাখ এই বনের কেউই তোর ওই বড় অদ্ভুর ডিম কিনবে না আচ্ছা সেটা পরে দেখা যাবে আরে এসো এসো উগান্ডা থেকে আগত মুরগির বড় ডিম নিয়ে যাও এই ডিমে আছে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি আমার এই বড় ডিম একশোটা ছোট ডিমের সমান তাই আর দেরি নয় এক খনি চলে এসো ওগো দেখো দেখো মিজকে কত বড় বড় ডিম নিয়ে এসেছে ওই বড় ডিম নাকি একশোটা ছোট ডিমের সমান চলো চলো আমরা আজ বড় ডিমই কিনবো হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো চলো চলো আমিও নিব বড় ডিম

আমার মাথায় একটা বুদ্ধি এসেছে কি বুদ্ধি এসেছে তোমার মাথায় বলো বলো শোনো শোনো তবে এটা ভালো বুদ্ধি বেবি তাহলে তুমি আজ থেকে কাজে লেগে পড়ো হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো তুমি মিচকে মাই ডিয়ার হ্যান্ডসাম বাড়িতে আছো বেরিয়ে এসো আমি এসে গেছি আরে ডার্লিং তুমি আমার বাড়িতে আমি ভুল করেছি অনেক বড় ভুল করেছি তোমাকে রিজেক্ট করে অনেক বড় ভুল করেছি আমি আমাকে ক্ষমা করে দাও ক্ষমা করে দাও তুমি আরে আরে ডার্লিং কি বলছো এসব হ্যাঁ হ্যান্ডসাম আমি তোমাকে ভালোবাসি কি বললে ভালোবাসো সত্যি বলছো তো হ্যাঁ গো সত্যি বলছি সত্যি আসবে বহুত বহুত খুশি

নামানে এ মানে গোছো তোমার আমার তো তাই তোমার মুরগি মানে আমারই আমি কিছু দিন মন ভরে ডিম তারপর আবার দিব ওকে ওকে আমি তোমাকে আজকেই মুরগিটা দিব চলো আমার সাথে 예수 예수 বড়ড়ি নিয়ে যাও বড়ড়ি নিয়ে যাও 예수 예수 দাদরা দিদিরা 예수 ইরে মাইরি কিরে আমার মুরগির ডিম তোর কাছে এলো কি করে মুখ সামনে কথা বল এগুলো তোর মুরগির ডিম নয় বরং আমার মুরগির ডিম বুঝেছিস আর সরে দাঁড়া তোর সাথে কথা বলার টাইম আমার নেই ইরি মাইরি আমার মুরগি ছাড়া তো কোন মুরগি এত বড় ডিম পারতে পারে না তাহলে কি সেপা না না এ হতে পারে না আরে তাও তো হতে পারে আর দেরি নয় আমাকে সবটা জানতেই হবে মাইরি বেবি আজ মিসকের বড় ডিম বিক্রি করে অনেক টাকা পেয়েছি এই টাকা দিয়ে আমি আজকে তোমাকে বিয়ে করব দেখলে তো দেখলে আমার বুদ্ধি সত্যি হবে তুমি অতি চালাক আর ওই বেটা মিসকে বোকা ইরি মাই রি ওরে শয়তানের রে আমি বোকা তাই না আমাকে প্রেমের ফাঁদে ফেলে আমার মুরগি নিয়ে মুরগির ডিম বিক্রি করে বিয়ে করবি তাই না তারা রে বিয়ে নয় তোদেরকে বেঁধে মারবো মায়েরি তো আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তো কমেন্টে জানাতেই হলো না কিন্তু গল্পটি পাশে দেখব ধন্যবাদ